তখন আমাদের কাছে টাকা পয়সা ছিল না, তখন তো আমরা মানে টেবিলটা বসছিলাম। তো আর আম্মুর হাতের রান্না তো অনেক ভালো ছিল, সেজন্য মানে আম্মুর রান্না খেয়ে অনেক ভালো বলছে সবাই।
আর এই দোকানে হাঁসের মাংস থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তা আমরা আর একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম এবং আজকের ভিডিওটি হবে হাঁসের মাংস নিয়ে। রাস্তার পাশেই কিন্তু অনেক জমজমাট একটা হাঁসের মাংসের দোকান আমরা পেয়ে গেছি। আর এখানে কিন্তু হাঁসের মাংস থেকে শুরু করে আরো অনেক খাবার আছে। আমরা সব খাবার দেখব এবং দাম জানবো এবং লোকেশনটা জানার চেষ্টা করবো। আজকের সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা যে দোকানে আছি দোকানটার নাম হচ্ছে জমপেশ। আর এই দোকানে হাঁসের মাংস থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার আছে। তো ভাই আপনার আপনার নাম কি?
মানে অন্ত
অন্তর। তো এইখানে আপনাদের দোকানটা কতদিন হয়েছে আপনারা চালু করছেন?
প্রায় তিন মাস কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। তো আপনার এখানে দোকানে কি কি পাওয়া যায় একটু খাবারগুলো আপনি?
আমার এখানে গরুর লাল বোনা আছে, ক্র্যাব আছে, গরুর বট আছে, গরুর কলিজা আছে, দেশি হাঁসের মাংস আছে গ্রাম থেকে আনা।
আচ্ছা, আপনার গরুর এটা কি লাল ভুনা?
জি, লাল বোনা দুশো টাকা পার প্লেট,
এটা কত করে? এক প্লেটে কয় পিস থাকে?
পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিসের মতো থাকে, পাঁচ পিস।
জি,
আচ্ছা, এটা দুইশো টাকা প্লেট। আর মানে একশো বিশ টাকা।
ক্র্যাব আছে একশো বিশ টাকা ফুল ক্র্যাব, মানে চার পিস।
এই যে এখানে যে প্লেট বাড়া হয়েছে এটাই কি একশো বিশ?
জি, একশো বিশ এক প্লেট।
একশো বিশ টাকা আর কি। আর এটা হাঁসের মাংস,
জি স্যার, হাঁসের মাংস, হাঁসের মাংস এটা দেশি হাঁস গ্রাম থেকে আনা এটা স্যার,
এটা কত করে?
একশো পঞ্চাশ টাকা পার প্লেট।
একশো পঞ্চাশ টাকা পার প্লেট।
জি, পার প্লেট, চার পিস।
কয় পিস যাবে? চার পিস।
জি,
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের বট ভুনা
এখানে বট আছে, গরু বট আছে, পার প্লেট ষাট টাকা।
ষাট টাকা করে।
জি স্যার।
আচ্ছা, তারপরে আমরা অ্যামাউন্টটা দেখবো। এটা এটা কি
আর এক গরুর কলিজা আছে পার প্লেট একশো টাকা।
কলিজা কত? একশো টাকা। আর সাথে কি আছে আপনাদের?
সাথে আছে আমাদের চাউলের রুটি, আটা রুটি, সিদ্ধ রুটি, আর যেটা পার পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা।
জি
সিটা রুটি কত?
জি না, এটা সিদ্ধ রুটি, সিদ্ধ রুটি পার পিস দশ টাকা।
সিটা রুটি আছে এই এক আইটেম, মানে খালি চালের রুটি আছে আপনাদের এখানে।
জি, শুধু রুটি।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে জমপেশ যে ফুড কার্টটা, ওটার মধ্যে খাবার আইটেমগুলা। এই জমপেশ ফুড কার্টে আমরা পরিচিত যে মুখটা আমরা বেশিরভাগ দেখতে পাই, যে কথা বলে বেশিরভাগ, ওর হচ্ছে যে ও রুটি বানাচ্ছে। ওর নাম, তোমার নাম কি জানি ভাইয়া?
মোহাম্মদ রুবেল ভাই।
মোহাম্মদ রুবেল। এই দোকানটা কি তোমাদেরই?
হ্যাঁ, আমার দোকান।
আচ্ছা, এই দোকানটা স্টার্ট কবে থেকে করছো আর কিভাবে স্টার্ট করলে একটু বলো তো ডিটেলসে।
প্রথমে তো আমি মানে যখন আমাদের কাছে টাকা পয়সা ছিল না, তখন তো আমরা মানে টেবিলটা বসছিলাম। তো আর আম্মুর হাতের রান্না তো অনেক ভালো ছিল, সেজন্য মানে আম্মুর রান্না খেয়ে অনেক ভালো বলছে সবাই। পরে আস্তে আস্তে মানে টুকটাক আমরা বিক্রি করতে করতে আল্লাহর রহমতে এখন বর্তমানে আমরা দোকানও বসাইছি, তিন চার মাসের মতন হয়েছে।
হ্যাঁ,
এখন আমাদের এখানে গরু বট আছে, গরু কলিজা আছে, কাঁকড়া আছে, দেশি হাঁস আছে, আর গরু মাংস আছে। গরু জি, আর চালের রুটি।
গরুর মাংস আছে। আচ্ছা, তোমার এর আগে যখন তুমি স্টার্ট করলা দোকান, ওই টাইমে ফার্স্টে মানে কি নিয়ে তোমার স্টার্ট হয়েছে? ফার্স্টে তো এই ফুড কার্ট মনে হয় ছিল না, কি দিয়ে মানে স্টার্ট করছিলে কি নিয়ে?
না না, তখন শুধু শুধু বট আর গরু কলিজা ছিল প্রথম।
ওইটাই তো বিক্রি করতে কিসের মধ্যে নিয়ে?
তখন ভাই মানে পাতিলের ভিতরে ছিল, এগুলোর ভিতরে ছিল না।
এইগুলাও কিছু ছিল না।
না,
এরপরে এখন কি তোমাদের কি দোকান বাড়ানো হয়েছে নাকি?
এখন বর্তমানে তিনটা দোকান আছে, আপনাদের দোয়া ইনশাল্লাহ আরো বাড়বে, দোয়া করবেন।
কই কই তোমাদের দোকানগুলা?
একটা হলো উত্তরা ময়লা মোড় বারো নম্বর সেক্টর, আর একটা আজিমপুর।
আজিমপুর, ওই যে উত্তর আজিমপুর, ওইখানেও আছে।
জি, স্বপ্ন সামনে, স্বপ্ন সামনে,
তুমি বেশিরভাগ থাকো কোন জায়গায়?
এই দশ নম্বরে।
এই জায়গায় থাকো তুমি, তোমারে পাওয়া যাবে এখানে।
হ্যাঁ,
রান্না বান্না এখন কে করে? আন্টি করে নাকি কি চেঞ্জ হয়েছে?
আমার আম্মুই করে। না না, আমার আম্মুই করে।
রান্না কোথায় করা হয় এগুলা?
আমাদের বাসায় করা হয়, ঘরোয়া পাকে।
মানে বাসায় সবকিছু রান্না করা হয়, পরে তিন দোকানে মানে তিন জায়গায় যায় বাসা, বাসা থেকে খাবার।
জি জি, পাঠিয়ে দেওয়া হয় তিন জায়গায়।
আচ্ছা ঠিক আছে, এখানে তো ওরা প্রচুর পরিমাণ ব্যস্ত থাকে, রুটি বানানো হচ্ছে আর প্লাস হচ্ছে এই যে দোকানের খাবার দাবার গরম করা হচ্ছে কিন্তু অল টাইম। তুমি কি পড়ালেখা করো নাকি পড়ালেখা অফ?
না না, পড়ালেখা করতেছে, ক্লাস এইটে।
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস এইটে পড়ো?
জি।
মানে ক্লাস এইটে পড়ালেখার পাশাপাশি এই ব্যবসা কি মানে তোমার মানে বড় ভাই আছে নাকি তুমি নিজেই দেখাশোনা করো?
না, আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে, উনিও কি মানে দোকান কোনো দোকানে থাকে নাকি?
না, উনি দোকান চালায় একটা।
উনিও দোকান চালায়। আন্টি বাসায় রান্না বান্না করে, তোমরা দুই ভাই চালাইতাছো দোকান।
জি জি।
তো আমরা এখান থেকে নিলাম হচ্ছে আটা রুটি আর হচ্ছে হলো হাঁসের মাংস, যেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা রুটি হচ্ছে মাত্র দশ টাকা করে। আর একশো পঞ্চাশ টাকা এখানে কিন্তু কি পরিমাণ মাংস পাইতেছে দেখেন, একটু দেখাইনি। এই যে এক পিস ডানা, এখানে এই যে এক পিস লেগ পিস, আর ছোট ছোট এই যে এরকম তিন থেকে চার পিস, এটা এটা মানে কলিজা, মানে পাঁচ পিসের মতো মাংস পাওয়া যাবে ছোট বড় মিলায়। ফার্স্টে একটু হাঁসের মাংসের ঝোলটা খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। মজা আছে কিন্তু প্রচুর ঝাল। এখানে রুটি ছাড়া আর কোনো অপশন নাই, মানে রুটি আছে কিন্তু প্রচুর বিক্রি হয় এই জায়গায়, যতটুকু দেখলাম মানুষ প্রচুর পরিমাণে এসে খাইতেছে।
কলিজা বোনা একশো টাকা। একটু খেয়ে দিই কেমন লাগে। হাঁসের মাংসটা আমার কাছে বেশি ভালো লাগছে। একশো টাকা হিসেবে পরিমাণ কিন্তু অনেক ভালো। তবে কলিজার থেকে হাঁসের মাংসটা টেস্টের দিক দিয়ে একটু আগায় রাখবো আর কি। কলিজার মধ্যে আমার একটা এমন একটা স্মেল, মানে একটু গরুর তেলের যে স্মেলটা আছে ওই স্মেলটা পাইতাছি আর কি। নাইলে কলিজাটাও আমার কাছে ভালো লাগতো, কিন্তু হাঁসের মাংসটা ঝাল প্রচুর, ঝাল হলেও ভালো লাগছে আমার কাছে। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।